উপকূলের ক্ষতবিক্ষত জনপদের জীবন জীবিকার সংগ্রাম থেমে নেই। সাতক্ষীরার শ্যামনগরে এমনই এক ব্যতিক্রমী পেশায় সাফল্য পেয়েছেন বিক্রমপুরের মারুফ। কটক মাছের কাটা, তেল এবং ব্যথানাশক রাবার বিক্রি করে তিনি হয়েছেন গ্রামীণ মানুষের আস্থার প্রতীক। বিস্তারিত জানাচ্ছেন আমাদের খুলনা বিভাগীয় প্রধান মোহাম্মদ জামাল উদ্দিন। সাতক্ষীরার শ্যামনগরের বুড়িগোয়ালিনী নীলদুমুর বাজার। ভোর থেকে সন্ধ্যা ব্যস্ত সময় কাটে এখানেই বিক্রমপুরের মারুফ বিল্লার। পণ্য তার অদ্ভুত, সামুদ্রিক কটক মাছের কাটা, তেল এবং ব্যথানাশক রাবার। গ্রামীণ মানুষের কাছে এগুলো আজ সুপরিচিত ভরসা।
ব্যথা, এই কটক মাছ, সমুদ্র কটক মাছের কাঁটাটা, এই মাছের ক্যাপসুল তৈরি হয়, ডাক্তারখানা তেল তৈরি হয়, কড লিভার ক্যাপসুল হয়, কড লিভার তেল হয়।
প্রতিদিন নিচে ৫০০ টাকা, উপরে ১,০০০ থেকে ১,৫০০ও হয়। প্রতি বছর ৩ মাস বেরিয়ে পড়ি বিভিন্ন জেলা আর পল্লীতে। এইভাবেই জীবন চলে। ঢাকার বিক্রমপুরের বাসিন্দা মারুফ, তার পরিবারও দীর্ঘদিন ধরে এই ব্যবসার সঙ্গে যুক্ত। ৩ মাসের জন্য বেরিয়ে পড়েন দেশের নানা জেলা আর প্রত্যন্ত গ্রামে। এভাবেই গড়ে ওঠে মৌসুমি আয়ের পথ। আমরা এই তেল নিয়মিত ব্যবহার করি। কোমরের ব্যথা, হাত পায়ের ব্যথা কমে যায়। অনেকেই এখান থেকে কিনে।
নাম কি?
মোহাম্মদ মারুফ।
আসলে কি কাজ হয় আপনার ওষুধে?
ইনশাল্লাহ, এটা মানুষ ব্যবহার করলে, যারা ব্যবহার করে ভালো পায় তারা এটা কাজ না হলে মানুষ নেবে কেন?
এখানে কি বিক্রি হয়েছে?
জি, এটা মোটামুটি মানুষ নিচ্ছে।
সারাদিনে আপনার কেমন ইনকাম হয়?
মোটামুটি হয়, অনেক কি হয়।
প্রতিকূল পরিবেশ, প্রাকৃতিক দুর্যোগ আর জীবিকার সংগ্রামের মাঝেও হার মানেননি মারুফ। উপকূলীয় অঞ্চলের মানুষের কাছে তিনি শুধু ব্যবসায়ী নন, হয়ে উঠেছেন আস্থার এক পরিচিত মুখ। বিক্রমপুরের মারুফের এই সংগ্রামী গল্প প্রমাণ করে, ছোট ব্যবসাও বড় স্বপ্ন পূরণের পথ খুলে দিতে পারে।